আচ্ছা, লাইটের গতি যদি ইনফাইনাইট হতো তাহলে কেমন হতো? আমাদের মহাবিশ্বে লাইটের গতি সর্বোচ্চ, এটি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার ভ্রমণ করতে পারে। তার মানে আমাদের পুরো পৃথিবী সাতবার চক্কর দিতে পারে এক সেকেন্ডে লাইট। কিন্তু যখন আমরা বড় ডিস্টেন্সের কথা বলি তখন লাইটের গতি অনেকটাই স্লো মনে হয়। সূর্য থেকে আমাদের পৃথিবীতে আলো আসতে সময় নেয় আট মিনিট বিশ সেকেন্ড। আর একটু দূরে যদি যাই, প্রক্সিমা সেঞ্চুরি থেকে আমাদের পৃথিবীতে আলো আসতে সময় লাগে চার বছর। তো অনেকটাই স্লো মনে হচ্ছে, তাই না? এখন আপনি ভাবতে পারেন যে লাইটের গতি যদি আরেকটু বেশি হতো অথবা লাইট যদি ইনফিনিটি গতিতে ভ্রমণ করতে পারতো তাহলে মনে হয় খুবই ভালো হতো। আমরা অনেক দূরের মিলিয়ন বিলিয়ন লাইট ইয়ার্স দূরের একটা গ্রহকে দেখতে পারতাম ইনস্ট্যান্টলি। কারণ আমরা এখন বর্তমানে মিলিয়ন বিলিয়ন লাইট ইয়ার্স দূরের যে গ্রহগুলি অথবা যেই নক্ষত্রগুলো আমরা দেখতে পাই সেগুলো কিন্তু আমরা অতীতের অবস্থা দেখতে পাই, এখন বর্তমানের অবস্থা কিন্তু দেখতে পাই না। যত দূরে একটা জিনিস দেখি তত অতীতের অবস্থা আমরা দেখতে পাই। তো আলো যদি ইনফিনিটলি ভ্রমণ করতে পারতো, মহাবিশ্বের যত দূরেই থাক একটা গ্রহ বা নক্ষত্র, আমরা সাথে সাথে সেটা দেখতে পেতাম। মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে সময় লাগতো জিরো। তার মানে মহাবিশ্বের এক প্রান্ত থেকে লাইট অন্য প্রান্তে যেতে ইনফিনিটি সময় লাগতো। তার মানে আলো মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ইনস্ট্যান্টলি চলে যেতে পারতো, তার জন্য কোনো সময় অতিবাহিত হতো না। তো আমাদের মনে হয় এটা হলে ভালো হতো, কিন্তু আমাদের ধারণা আসলে সম্পূর্ণ ভুল। আলোর গতি যদি ইনফাইনাইট হতো তাহলে মূলত আমাদের মহাবিশ্ব এক্সিস্টই করতো না। আমাদের মহাবিশ্ব, সময় এগুলো আসলে এক্সিস্টই করতে পারতো না যদি আলোর গতি ইনফাইনাইট হতো। এর কারণ কি? কারণ হচ্ছে এই ডিলে অথবা যেই সময় নেয় আলো এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করতে, সেটার জন্য মূলত আমরা একটা কিছু দেখতে পারি অথবা আমরা সময়ের উপলব্ধি পাই অথবা সময়ের উপলব্ধি করতে পারি। তার মানে মহাবিশ্বের সবকিছু একসাথে ঘটতো, আগে পরে এই শব্দগুলো আসতোই না এবং কোনো কজ অ্যান্ড এফেক্ট যেই জিনিসগুলো আমরা এখন দেখতে পাই সেগুলো থাকতো না এবং মহাবিশ্ব একটা সিঙ্গেল মোমেন্টে ফ্রিজ হয়ে যেত। তাই লাইটের একটা নির্দিষ্ট গতি আছে বিধায় আমাদের মহাবিশ্ব ঠিকঠাক মতো ফাংশন করছে। যদি না থাকতো তাহলে পৃথিবীর বা মহাবিশ্বের সবকিছু একসাথে ঘটতো এবং একসাথে পুরো মহাবিশ্ব কলাপস করতো।